হারা এটা একটা ভিডিও করছে, করিয়া এটা সোশ্যাল মিডিয়াত ভাইরাল করছে, বোঝা গেছে এটা মানে প্রধানমন্ত্রী আবাসের জিওট্যাগিং এর ঘুষ মনে হয়। এটা লাগিয়ে আমরা আজকে তান্ডে ডাকিয়ে আনি যেটা বুঝতাম।
দক্ষিণ সৈদপুরে আবাস প্লাসের রিভেরিফিকেশনে কোনো উৎকোচ নেওয়া হয়নি, জানালো পঞ্চায়েত বডি। sonai উন্নয়ন খণ্ডের অধীন দক্ষিণ সৈদপুর জেপির আট নম্বর গ্রুপের পিএম আবাস প্লাসের রিভেরিফিকেশন করার সময় কোনো উৎকোচ নেওয়া হয়নি, একথা জানালো পঞ্চায়েত বডি। বুধবার জেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সভাপতির প্রতিনিধি তাহের আহমদ এ ঘটনার তদন্ত করে জানান, রিভেরিফিকেশন করতে গিয়ে উৎকোচ নেওয়ার যে ভিডিও ভাইরাল হয়েছিল তা ভিত্তিহীন বলে প্রমাণ পেয়েছে। তিনি বলেন, সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার কিছু সংবাদ মাধ্যমেও এ খবর প্রকাশ হয়। এরপর ব্লক আধিকারিক উপস্থিত হয়, তদন্তের নির্দেশ দেন। জানান, গ্রুপ সদস্য রাকিব আহমেদ যে টাকা দিয়েছিলেন সেই টাকা রাজ লস্করের, সেটা কোনো উৎকোচ নয়। তাহের আহমেদ বলেন, নজরুল ইসলাম লস্করকে জিজ্ঞাসাবাদ চালালে তিনি জানান সেই টাকার সঙ্গে তার কোনো মিল নেই। ওই দিন রাতে নজরুল ইসলামের বাড়িতে রিভেরিফিকেশন করতে যান গ্রুপ সদস্য রাকিব আহমেদ, ট্যাক্স কালেক্টর খায়রুল ইসলাম লস্কর ও রাজ লস্কর। অন্ধকারের জন্য অসুবিধা হচ্ছিল তাদের। টর্চ লাইট কিনতে রাজ লস্কর টাকা দিয়েছিলেন, কিন্তু দোকানে টর্চ না পেয়ে সেই টাকা ফেরত দেন নজরুল। তখনই কে বা কারা মুহূর্তকে ভিডিও রেকর্ডিং করে পরবর্তীতে সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়। এমন কাজের তিনি নিন্দা জানান। জিপি সচিব রথীন্দ্র পাল এ বিষয়ে একই মন্তব্য রাখেন। তিনি বলেন, পুরো ঘটনাটি তদন্ত করে সত্যতা মেলেনি। এদিকে নজরুল ইসলাম সাংবাদিক সম্মেলনে একই বক্তব্য রাখেন। এদিন সাংবাদিক বৈঠকে ছিলেন আফজাল হোসেন লস্কর, রাকিব আহমেদ, এনামুল হক লস্কর, খোরশেদ আহমেদ লস্কর, নজরুল ইসলাম বড়ভূঁইয়া, সেলিম আহমেদ, সঞ্জুল মিয়া বড়ভূঁইয়া, আঙ্গুর হোসেন বড়ভূঁইয়া প্রমুখ।
গত ষোলো অক্টোবর দক্ষিণ সৈয়দপুর গাঁও পঞ্চায়েত এলাকার দনেওয়ারি দ্বিতীয় খণ্ড গ্রামের মুস্তাখাল এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় জিওট্যাগিং নিয়া ওই দিন রাত্রে ওই এলাকাতে একটা ভিডিও বাইরে লইছিল। ওই ভিডিওর এনকোয়ারি করার লাগিয়া এটারে এটার মানে আসল রহস্যটা কি সেটা বুঝার লাগিয়া দক্ষিণ সৈয়দপুর গাঁও পঞ্চায়েত জিপি বডি ও জিপি সেক্রেটারির ডাকে আজকে এখানে বেনিফিশিয়ারি যে আসলা, যার ঘরে ভিডিও বাইরে লইছিল নজরুল ইসলাম লস্কর, তাই এখানে উপস্থিত আসুন। তান্ডে দেখাই আমরা যেটা বুঝতাম পারছি, বুঝতাম পারিয়া মিডিয়ারে দেখানি হয়েছে আজকে আপনারা আপনার সম্মুখে তাই তান বক্তব্য তুলিয়া ধরবা। আমরা যেটা জানতাম পারছি ওই দিন ওই দিন এখানে যেটা যে ভিডিও বাইরে লইছে তার সম্পূর্ণ মিথ্যা, অন্যরকম। এটা মানে যেভাবে যেভাবে বোঝা গেছে এরকম নাই, যেটা আমরা নজরুল ইসলাম লস্কর যে বেনিফিশিয়ারি তার মুখ থেকে জানতাম পারছি। ওই দিন এটা একটা টর্চ লাইট এখানে দরকার পড়লো। তাই একজন গরিব মানুষ, গড় পাওয়ার যোগ্য মানুষ, তান গড় যে সময় জিওট্যাগিংয়ের লেগে যাওয়া হয়েছে, আট নম্বর গ্রুপ সদস্যের প্রতিনিধি আমার রাকিব আহমেদ, তাই আগে গ্রুপ মেম্বার আসলো, এইবার তার ওয়াইফ মানে গ্রুপ মেম্বার, তাই না আসলা, আর ট্যাক্স কালেক্টর আর তান ছেলে এখানে রাজ লস্কর এখানে আসলা। তো যেভাবে ভিডিওটা বাইরে লইছে বোঝা গেছে এটা হয়তো বা ঘুষ মনে হয়, এইভাবে বোঝা গেছে। কোনো সাউন্ডলেস ভিডিও আসলো, শুধু একটা ভিডিও আসলো। তো আমরা বেনিফিশিয়ারি আজকে আমরা ডাকছি এটা তদন্ত করার লাগিয়া, জিপি বডির পক্ষ থেকে আজকে ডাকা হয়েছে। দেখাইয়া আনিয়া বোঝা গেল যে এটা টর্চ লাইটের অভাব আসলো, এখানে অন্ধকার লাইটের অভাব আসলো। তো পাশে একটা মানে দুই তিনটা দোকান আছে, ওই দোকানে মানে এই রাজ লস্করের পকেট থেকে পাঁচশো টাকা দেওয়া হয়েছিল যে টর্চ লাইটটা একটা নিয়াও একজন মানুষে। ওই টর্চ লাইটে গিয়া দোকান বন্ধ হইয়া টাকাটা নিয়ে রিটার্ন দেওয়ার সময় কে বা কাহারা এটা একটা ভিডিও করছে, করিয়া এটা সোশ্যাল মিডিয়াত ভাইরাল করছে। বোঝা গেছে এটা মানে প্রধানমন্ত্রী আবাসের জিওট্যাগিং এর ঘুষ মনে হয়। এটা লাগিয়ে আমরা আজকে তান্ডে ডাকিয়ে আনি, যেটা বুঝতাম পারছি আপনারা তার কাছ থেকে জানতে পারবা।
আমার গ্রুপর গ্রুপর মেম্বার গেছেন আমার ঘর ঘর জিয়াটক করার লাগিয়া, এই সময় কারেন্ট গেছে গিয়া। তার বাদে রাজলোক করে আমারে টাকা পাঁচশো দিছে, মানে দোকানের একটা টর্চ লাইট আনবার লাগিয়া। আমি গেছি গিয়া দোকান বন্ধ পাইছি, ওগুলো আনি আমি আমার গ্রুপের মেম্বার হাতও দিছি আনিয়া। এর বাদে এটা কে কারা ভিডিও করলে এটা আমি জানি না।
গড়ালাই কোনো টাকা দিছিলেন?
জি না,
হ্যাঁ,
জি না, আনবার লাগি টাকা দিছে না আমারে, আমি ঘরের লাগি না।
আজকে একটা জিনিস প্রমাণ হইল যে দক্ষিণ সৈয়দপুর জিপি দুর্নীতিমুক্ত। দক্ষিণ সৈয়দপুর জিপিত কোনো দুর্নীতি হয় না। দক্ষিণ সৈয়দপুর জিপি প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় নিয়ে কোনো দুর্নীতি হয়েছে না। সহি শুদ্ধভাবে সঠিক গরিব মানুষের নাম তালিকাভুক্ত করা হয়েছে, এখানে কোনো দুর্নীতি হয়েছে না। দক্ষিণ সৈয়দপুর জিপি দুর্নীতিমুক্ত, আজকে সেটা প্রমাণ হয়েছে। এর লাগে আজকে আমার নজরুল ইসলাম লস্কর তাই নিয়ে যেভাবে তার সত্য কথাটা তুলিয়া ধরছেন, তা নিয়ে আজকে আমরা জিপি বডির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর।
ধনেহরি পার্ট টু পিএমওয়াই জিওটিং লইয়া যে একটা প্রবলেম হয়েছিল, এটা বাস্তব জিনিস জানার লাগে আজকে আমরা পঞ্চায়েত বডিয়ে বেনিফিশিয়ারি এখানে ডাকিয়ে আনা হয়েছে। কারণ বেনিফিশিয়ারি নিজ মুখে সত্য কথাটা এখানে প্রকাশ করছে যে এখানে ঘুষের কোনো প্রশ্ন নাই। ওই সময় কারেন্ট গেছিল গিয়া, তো আমার টিসির লগে যে একজন ছেলে গেছিলো, হে একটা টর্চ আনবার লাগে তাদের পাঁচশো টাকা দিয়েছে। তাই গেছেন দোকানও, দোকান বন্ধ পাইছেন, আইয়া আমরা মেম্বারের হাতও টাকাটা রিটার্ন দিলাইছেন। ওই ছবিটারে কে বা কাহারা ইয়ে করিয়া ভিডিও করিয়া ভাইরাল করছে, ওটাই হইল ফ্যাক্ট। তাই নিজের মুখে স্বীকার করছেন। এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার এগেইনস্টে ঘুষ দেওয়া দেওয়ার কোনো প্রশ্ন নাই।